হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো 13ই ফেব্রুয়ারি। তো পিছনে দেখছো সরস্বতী পুজোর প্যান্ডেল অলরেডি বাঁধা হয়ে গেছে। আমরা চলে এসেছি এখন মামার বাড়িতে। এটা দেখতেই পেলে আমরা এখন মামার বাড়িতে এসেছি। প্রতি বছরের মতো এবছরেও প্রতিটা বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হবে। তো আজকে আমাদের মামার বাড়িতে সরস্বতী পুজো হবে, যেহেতু তোমাদের রুদ্রর আজবারে হাতে খড়ি হবে মামার বাড়িতে। বাড়িতে তো হাতে খড়ি দেখেছো, কিন্তু এবছর চলে এসেছি মামার বাড়ি সরস্বতী ঠাকুরের সামনে রুদ্রর হাতে খড়ি দেওয়াতে। এটা কিন্তু দাদা দিদার ইচ্ছা। আর ওখানে দেখতে পাচ্ছ রুদ্র শাকলু খেতে কিভাবে লাফালাফি ঝাপাঝাপি করছে। ওদিকে কিন্তু আমাদের টোটো গাড়ি চলে এসেছে, আমরা যেটা কেনাকাটা করতে যাবো। ওখানে আঙ্কেল রয়েছে, দাদু দিদা সবাই কিন্তু একদম অলমোস্ট ডান রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাবো কাটিহাট বাজারে।
আর শাকালু খেতে দেখে নাও কত সুন্দর শাকালু ক্ষেতটা, কত সুন্দর শাকালু ক্ষেত।
হ্যাঁ একদমই তাই, শাকলু খেতে কত সুন্দর শাকলু খেতটা। আমার মামার বাড়িটা কিন্তু একদম সবুজে ভরপুর, পুরো গ্রামের এলাকা, ভীষণ ভালো লাগবে আশা করি তোমাদের। তো এখন আমরা যাচ্ছি কাটিহাট বাজারে, সেখানে সরস্বতী ঠাকুর কিনতে, প্লাস সমস্ত দশকর্মার কেনাকাটা করতে, যাবতীয় যা যা লাগবে সমস্ত কেনাকাটা করবো। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবং সঙ্গে আসার সময় মা সরস্বতীকে কোলে বসিয়ে নিয়ে আসবো।
একদমই তাই, মা সরস্বতী কোলে বসিয়ে নিয়ে আসবো। তো চলো পুরো ব্যাপারটা কিন্তু ভীষণ এনজয় করো তোমরা, একদম টাটা।
তো চলো পুরো ব্যাপারটা দেখতে থাকো, এনজয় করতে থাকো একদম। চলো চলো চলো।
তো দেখো এখন আমরা উঠতে চলেছি টোটো গাড়িতে, তো এখানে আমরা যাব। হ্যাঁ, আর এই যে দাদু, দাদু এখনো তালা মারা শেষ হয়নি বাড়িতে।
ঠাকুর তো কোলে নেবো, তো ঠাকুর মাটিতে রাখবে, ঠাকুর তো কোলের মধ্যেই থাকবে। হ্যাঁ হ্যাঁ,
ওঠো তোমরা, ওঠো ওঠো। তো আমরা এখন যেতে চলেছি কাটিহাট বাজার। আগেই বলেছি আমরা যাচ্ছি কাটিহাট বাজারে সরস্বতী পুজোর কেনাকাটা করতে এবং দশকর্মার জিনিস কিনতে এবং মা সরস্বতীকে আমাদের বাড়ি নিয়ে আসতে। তো এখন চলে এসেছি আমরা কাটিহাট বাজারের সামনে দশকর্মার দোকান। দাদু এবং আঙ্কেল ভাইকে নিয়ে আগে আগে চলে যাচ্ছে দশকর্মার দোকানে, দিদি এবার আস্তে আস্তে যাচ্ছে। আমরা দশকর্মার দোকানে এসেই চোখে পড়ে গেল মাটির কিছু জিনিসপত্রের দিকে। কি সুন্দর সুন্দর দোয়া, থাড়ি, সরি হাঁড়ি না, ওগুলোকে মালসা বলে, মালসা, তারপরে কত রকমের কত কিছু রয়েছে। তারপরেই চোখ পড়ে গেল এই সরস্বতী ঠাকুরগুলোর দিকে। এগুলো ছাঁচের ঠাকুর। আমরা তো ছাঁচের ঠাকুর কিনবো না, তাই একটু দেখেই মন পুষিয়ে নিলাম। আমরা কিনবো কাঠামোর ঠাকুর, যেহেতু বাড়ির পুজো, তার উপরে হাতে খড়ি দেওয়া হবে। তো চলো অনেক বকবক করে ফেললাম, এবার তোমাদের নিয়ে যাই আমি ফুলের দোকানে। এই দেখো ফুলের দোকানে কত সুন্দর সুন্দর ফুল, সব সতেজ একদম তাজা তাজা ফুল এখানে ওরা রেখে দিয়েছে। কি সুন্দর লাগছে ফুলগুলোকে দেখতে। এক্ষুনি আমার তো মনে হচ্ছিল এক্ষুনি একটা কিনে মাথায় গুঁজে নেই, এত সুন্দর লাগছিল ফুলগুলোকে দেখতে। ডালিয়াগুলো কিন্তু বিভিন্ন রঙের ছিল। এটা তোমাদের একটা জিনিস দেখাই, তোমরাও কিন্তু আমাদের মতো এটা দেখলে বেশ মজা পাবে। এই দেখো ছোট থেকে বড় হাঁড়ি কিরকম ভাবে সাজানো আছে, আমার কিন্তু দেখতে বেশ মজা লাগছে। এখন আমরা চলে এসেছি কুমোরটুলিতে। এই দেখো এখানে কিন্তু অনেক মা সরস্বতী প্রতিমা একদম রেডি তৈরি করা রয়েছে, যেগুলো এখন অর্ডারি মাল রয়েছে। তো আমরা এখানে যখন ঘুরতে আসি তখন আমার ঠাকুরগুলোকে দেখে একজনকে তো মনে হচ্ছে আমার মায়ের মতো লাগছে, একজনকে মাসির মতো, একজনকে পিসির মতো। আমি তো বুঝতেই পারছি না যে আমার বাড়ির কোন কোন মহিলা সদস্য এই কুমোরটুলির মধ্যে বন্দিনী হয়ে আছে। আমি তো একদম বুঝতেই পারছিলাম না। এখানে আমরা যে আশায় এসেছিলাম, অর্থাৎ আমাদের সরস্বতী ঠাকুর কিনতে, সেই আশাটা তো আমাদের পূরণ হচ্ছে না। আমাদের যে কটা সরস্বতী ঠাকুর পছন্দ হচ্ছে সেই কটাই যিনি এখানে কুমোরটুলির আর কি মালিক ছিলেন তিনি বলছেন যে এই সমস্ত সরস্বতী ঠাকুর অর্ডার হয়ে গেছে, এগুলোকে আমরা এখন নিতে পারবো না। কি করবো তো কিছুই বুঝতে পারছি না। যে এই সরস্বতী ঠাকুরটাকে মনে হচ্ছে আমার বোনের মতো। আমার কিন্তু বেশ মজা হচ্ছিলো। তো আমরা এখানে খুঁজে না পেয়ে নিরাশ হলাম না, আবার চলে যাচ্ছি অন্য কুমোরটুলিতে। এই দেখো, এখান থেকে যাওয়ার পথে একটা ফুল তো আমি কিনেই নেবো, তখন তোমাদের বলছিলাম আমার বেশ ভালো লেগেছে। আমরা রাস্তায় যাওয়ার পথে নেমে পড়লাম দশকর্মা ভান্ডারে, কারণ সেখানে ফর্দ দেওয়া ছিল আর ফর্দ অনুপাতে সমস্ত জিনিসপত্র কিন্তু তারা প্যাকিং করে রেখে দিয়েছিল। আমরা এই সমস্ত কিছু নিয়ে দেখো, আমি কিন্তু আর এক্সট্রা ফুল কিনেছি, সেটা ধনের ফুল না কি ফুল বলে আমি ঠিক জানি না, বাট ওই ফুলটাও আমি কিনেছি, যেটা হোয়াইট কালারের হয়, ঝুড়ি ঝুড়ি মতো খোপায় লাগায়। তো রুদ্র এখানে ঘুম পেয়েছে, ঘুমিয়েও পড়ছিল। তো সমস্ত দশকর্মা জিনিসপত্র ওরা গুছিয়ে রেখেছিল, সেই সমস্ত কিছু নিয়ে পয়সা টয়সা মিটিয়ে দিয়ে তারপর আমরা এখন চলে যাব হলো কুমোরটুলির দিকেই। দেখো যাওয়ার পথে ফুল দিয়ে একটা ছবিও তুলে নিয়েছিলাম, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর সকাল থেকে না খাওয়ার ফলে, সকাল থেকে না খাওয়া বললে চলে না, কিন্তু বেলায় যখন বেরিয়েছি তখন থেকে তো আমরা না খেয়েই আছি, তো এখন আমাদের খিদে পেয়ে গেছে। তাই আমরা এখন কুরকুরে, চিপস, তারপরে ফিউজ এইসব কিনে খেতে শুরু করে দিয়েছি। রুদ্রও একটা ফিউজ কিনে খেতে শুরু করে দিয়েছে, আর মা সরস্বতী ঠাকুরের যে ছাঁচের মূর্তিগুলো ছিল তাকেও একটুখানি করে খাইয়ে দিচ্ছিল। তো চলো এখন আমরা চলে এসেছি ফলের বাজারে। এখানে কত রকমের ফল আছে, আর সরস্বতী পুজো মানেই বিশেষ ফলটা কি তোমরা সবাই জানো, তুমি আমি আমাদের ঘরের প্রতিটা মানুষই জানে যে সরস্বতী পুজোর বিশেষ ফল হলো কুল। তো সেইটা তো অবশ্যই কিনে। এখন আমরা চলে এসেছি সবজি বাজার করতে। এই হলো বাজারের অবস্থা। আর এই যে হ্যাঁ কাঠিয়াট বাজার, এই যে চারিদিক সবে বন্ধ, এখন খুলবে আস্তে আস্তে। এই দোকানটা খোলা ছিল, তা আমরা এখানেই চলে এলাম। এই দেখো অনেক সবজিপাতি রয়েছে দোকানে। তো চলো বাজারটা সেরে নেই।
দাঁড়াও তো।
দিদা, গোটা ষষ্ঠীর বাজার নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, গোটা ষষ্ঠী বাজার সাদা শিম।
কি কি নিচ্ছ? আচ্ছা, ছোট ছোট বেগুন, এ দেখো সাদা শিম, তারপরে এই যে নতুন আলু, ছোট ছোট আলু নেবে।
আর কচুগুলো দেখ কত সুন্দর।
হ্যাঁ, কচু কোথায়? এই তাই তো কচু রয়েছে ওখানে। হ্যাঁ, বড় বড় কচু।
পোকা টোকা নেই তো?
আর তোমাদের রুদ্র এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখন আমাদের ষষ্ঠীর বাজার শেষ। ষষ্ঠী শুধু নয়, সরস্বতী পুজোর যে আমাদের অন্ন ভোগ বাড়িতে রান্না করা হবে সেই সমস্ত কিছুর বাজার কিন্তু এখন আমরা কমপ্লিট করে ফেলেছি। আর এখানে দেখতেই পাচ্ছ ষষ্ঠী বাজার বলতে নতুন আলু, ছোট ছোট আলু, তারপরে রাঙা আলু আছে, ছোট কুল, ফুলকপি, আলু, তারপরে বেগুন, দেখলে তো সাদা শিম, কত রকমের জিনিসপত্র নেওয়া হয়েছে। আর এখানে এই দেখো মটরশুঁটি নিয়েছি, কারণ আমরা এই জেঠু আমাকে বললো যে আলুর দমে মটরশুঁটি দিতেই হবে, তো এখানে তাই সেটা নিয়ে নিলাম।
যখন দেখো না কে এসেছে, না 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 না।
কি গান হচ্ছে দাদু? একটু জোরে জোরে গান করছে না, আর ওদিকে রুদ্র পালিয়ে যাচ্ছে গান শুনে। দাদু বলছে চোখ তুলে দেখো না কে এসেছে।
চোখ খুলে দেখো না,
ও চোখ খুলে দেখো না কে এসেছে, এটা কে কে এসেছে?
ফুলকলি লে, ফুলকলি লে।
সব সবজির বাজারের ব্যাগগুলো নিয়েছো তো রুদ্র?
জামাই, এই জামাই ছোট জামাই যাচ্ছে, এটা ছোট জামাই, এই জামাই এটা।
কি হয়েছে?
এই দেখো, এইটা হলো আমাদের বসিরহাটের ঐতিহ্যবাহী বিখ্যাত গামছা। বাজার করতে করতে আমরা এখন চলে এসেছি মিষ্টির দোকানে, বসিরহাটের আদি পাটকেলেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে, যা কিন্তু বসিরহাটের বেশ একটা বিখ্যাত মিষ্টির দোকান। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি শাড়ি। এটা হলো মা সরস্বতীর জন্য কেনা একটা শাড়ি, যা আমাদের দোকানে গিয়ে ভিডিও করার সময় হয়ে উঠলো না। তো এখানে দেখো রাস্তায় দাঁড়িয়ে কিন্তু আমরা এইসব শাড়ি টাড়ি তোমাদের দেখাচ্ছি। এই দেখো দিদা দেখিয়ে দিচ্ছে বাটিক প্রিন্টের একটা শাড়ি কিনে, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে একটা গামছা। আর রুদ্র কিন্তু এইসব করতে করতে এতটা পথ হাঁটতে হাঁটতে বেশ ঘুম পেয়ে গেছে। আর এখন দেখো আমরা এসে বসে পড়েছি আমাদের টোটোতে। তো এই দেখো চারিদিকে যা জিনিসে মানুষের ঠাসাঠাসি একটা গাড়ি হয়ে উঠেছে টোটোটা আস্তে আস্তে। এখন আমি বসবো কোথায় সেটাই ভাবছি। এইভাবে এখন আমাদের বাড়ি যেতে হবে। আচ্ছা, তোমাদের রুদ্র কিন্তু অবশেষে ঘুমিয়েই পড়েছে, এত ক্লান্ত হয়ে গেছে।
ও আর পারছে না, ভীষণ কষ্ট হয়ে গেছে। ঘুরেছে, হেঁটে হেঁটে সব জিনিস কেনাকাটা করেছে, ঘুরে ঘুরে সব জিনিস কেনাকাটা করেছে, কিন্তু এখন আর পারছে না, এবার ঘুমিয়ে পড়েছে, খুব ক্লান্ত হয়ে গেছে, একটু ঘুমিয়ে নি।
হ্যাঁ, এখন আমরা চলে এসেছি মা সরস্বতীর বাড়িতে। না না, মা সরস্বতীর বাড়িতে অর্থাৎ একটা কুমোরটুলিতে, যেখানে আমরা আমাদের মা সরস্বতীর সন্ধান পেয়ে গেছি এবং এখান থেকেই যাবে আমাদের বাড়ি মা সরস্বতী। তো চলো গিয়ে নিয়ে আসি ধরে বেঁধে। রুদ্রা, ঘুম থেকে উঠে পড়েছো?
ঠাকুরের উঠে পড়েছে, ঠাকুর নিতে এসছি
ও ঠাকুর আনবে বলে উঠে পড়েছো? আচ্ছা আচ্ছা। সবারই এখন অবস্থা খুবই খারাপ, কারণ অনেকটা মার্কেট ধকল পেরিয়ে আমরা এসেছি।
আমরা, ঠাকুর নিতে এসছি। আরে এই পাটটা দেখ, ভাবি
হ্যাঁ মাম্মি, হ্যাঁ আমি তাই বলছিলাম তো যে এইখানকার ভিউটা কিন্তু অসাম, মনে হচ্ছে পাহাড়ি এলাকায় কোথাও বেড়াতে এসেছি, অসাধারণ লাগছে।
কি সুন্দর, অসাধারণ জায়গাটা, অসাধারণ লাগছে, কি সুন্দর। ও তাই তো ওখানে ব্যাট বল খেলা হচ্ছে, তো আমরা ব্যাট বলও কিনেছি, রুদ্র আবার ব্যাট বলও কিনেছে, রুদ্র কিন্তু ব্যাট বলও কিনেছে।
ও ওরা ব্যাট বল খেলছে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ রুদ্র ব্যাট বল কিনেছে। হ্যাঁ,
হুম।
অবশেষে আমরা সরস্বতী ঠাকুরকে উদ্ধার করেই ফেললাম। এই দেখো কি মিষ্টি না মায়ের মুখটা, আমার তো অপরূপ সুন্দর লাগছে মাকে। এই দেখো রুদ্র কিন্তু ঠাকুরের আশেপাশে ঘোরাঘুরি করছে, কেন বলো তো? কারণ ও সরস্বতী ঠাকুরকে বনু বলছে বারবার করে। আচ্ছা, এটা কিন্তু একটা ক্লাবের ঠাকুর, মুখটা কি মিষ্টি না, বেশ বড় সড়ো ঠাকুরটা, ক্লাবের ঠাকুর তো। আচ্ছা, আমি এখন ঢুকে পড়েছি কুমোরটুলির ভেতরে। আমি তো কুমোরটুলির ভেতরে ঢুকে অবাকই হয়ে গেছি, কেন বলো তো? কারণ কোনটা মানুষ আর কোনটা ঠাকুর আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমরা আবার কেউ ভেবো না যে আমরা মানুষের সঙ্গে ঠাকুরের তুলনা করছি, একদমই নয়। আসলে ঠাকুরগুলোকে এত নিখুঁত হাতে বানানো হয়েছে যেন মনে হচ্ছে সামনে একজন জলজ্যান্ত মানুষ দাঁড়িয়ে আছে। খুব সুন্দর প্রতিটার প্রতিমা। খুব সরস্বতী প্রতিমাকে কিন্তু এখন শাড়ি পরিয়ে দেওয়া শুরু হয়ে গেছে। আমার তো এখন ভেবেই এক্সাইটেড লাগছে যে কালকে রাস্তায় কত ছোট ছোট বাচ্চাদের শাড়ি পরে ঘুরঘুর করতে দেখা যাবে, কত বড়দেরও দেখা যাবে ঘুরঘুর করতে। কিন্তু বাচ্চাদের মধ্যে মিষ্টতাও আমার মনে হয় একটু বেশি থাকে, আমার তো খুব ভালো লাগে। এখন বাইরের আলোর অবস্থা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এখন সন্ধে নেমে আসতে চলেছে। তো এখন সমস্ত কিছু এখান থেকে কাজ মিটিয়ে আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে সমস্ত প্যান্ডেল বাঁধা থেকে শুরু করে ঠাকুর ওপরের ঘরে তোলা, তারপরে সেখানে আলপনা দেওয়া, গোছানো, কত কাজ রয়েছে বলো তো। এই পুরো কাজটা কিন্তু সারা রাতের মধ্যে আমাদের করতে হবে। এই রাতটুকুই কিন্তু শুধুমাত্র আমাদের কাছে সময়, যাকে বলে ওর ছুরি তোর বিয়ে, এরকমই অবস্থা। কারণ আমরা এখানে মামার বাড়ি না আসলে দিদা দাদুকে একা কিছু করতে পারবে না, তাদের তো বয়স হয়েছে। সব দায়িত্বই কিন্তু আমাদের ওপরে। সমস্ত কাজ কর্ম দেখে শুনে রাখার দায়িত্ব কিন্তু দিদা দাদু আমাদের দিয়ে দিয়েছে। তাই এত কাজ যে বলে বোঝাতে পারবো না, আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে কখন কি করব, সারা রাতের মধ্যে আদৌ কি কমপ্লিট হবে। দেখেছো, কথা বলতে বলতে আমি একদম ভুলে গেছি যে ঠাকুর কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর শুধুমাত্র ঠাকুরের চুল পরানো বাকি রয়েছে, ওটা হলেই কিন্তু ঠাকুর আমাদের একদম রেডি। এই দেখো ঠাকুর রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের একটা কাজ বাকি আছে, সেটা হলো ঠাকুরকে নিমন্ত্রণ জানানো। ঠাকুরকে নিমন্ত্রণ জানানোর পরেই কিন্তু আমরা ঠাকুরকে ধূপ ধুনো দেখিয়ে বাড়ি নিয়ে যাব। তো চলো সেই পর্বটা সেরে নেই। মা গো, এখন আমরা ঠাকুরকে নিমন্ত্রণ করছি যাতে ঠাকুর আমাদের বাড়ি আসেন।
একটুখানি ওই এটা করে না, হ্যাঁ, একটু দুধ নিয়ে।
মাম্মি এখন ঠাকুরকে ধূপ দিচ্ছেন।
বাবা তুমি একটু ধূপ দাও, বা তুমি একটু ধূপ দাও,
ও দিদা, তুমি একটু উলু দাও।
তুমি একটু নমো করো।
তা আমাদের ঠাকুরকে নিমন্ত্রণ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ওনাকে আমরা কোলে বসিয়ে বাড়ির মেয়ের মতো কিন্তু বাড়িতে নিয়ে যাব। মাকে নিমন্ত্রণ করে নেওয়ার পরে এবার আমরা মাকে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে এসে কিন্তু আমরা শুরু করে দিয়েছি প্যান্ডেল বাঁধার সমস্ত কাজ। এদের ওপরের ঘরে আমরা এই পুজোটাকে করব, কারণ ওপরের ঘরে প্রচুর জায়গা আছে। তাই শুরু করে দিয়েছি। প্রথমে একটা ধুতি কাপড় নিয়ে নিয়েছিলাম, সাদা ধুতি, সাদা ধুতির একটা প্যান্ডেল তৈরি হবে আমাদের এখানে।
তারপরে আমি এই রাতের মধ্যে আলপনা দেব। তার এত কাজের মধ্যে রুদ্র কিন্তু এখানে বদমাইশি করে যাচ্ছে, আর আমি একটু লাফালাফি করছিলাম। রুদ্র বদমাইশি করছে হলো ব্যাট বল নিয়ে, আমরা কাজ করছি তার মধ্যে ও ঢুকে লন্ডভন্ড করে দিচ্ছে, ব্যাট বল নিয়ে খেলে যাচ্ছে। আর এই চুনি লাইট দেখতে পেলে, ওটা আমরা লাগাবো। হ্যাঁ, চুনি লাইটটা লাগালে রাতের বেলা বেশ গ্লেজ দেবে। তারপরে লাইট লাগানোর কাজ চলবে এখানে আমাদের। আর দিদা এখন এখানে চেয়ারের ওপরে উঠেছে, বুঝলে, চেয়ারের ওপরে উঠে এখানে দড়ি খুঁজছে, এখানে দড়িটা খুলে দিতে হবে। আর এই যে বাঁশটা দেখছো তো, এটা একটু ছোট হয়ে গেছে, তাই পরে আমরা এখানে একটা বাঁশ ভেঙে এখানে কেটে আবার লাগিয়ে দিয়েছিলাম। বর্তমানে কাজের পরিস্থিতি দেখে আমার তো মনে হচ্ছে বেশ অনেক রাতই হয়ে যাবে আমাদের এই কাজকর্ম সারতে। প্যান্ডেল বাঁধা, আলপনা দেওয়া, ফুল দিয়ে ডেকোরেট করা, ঠাকুরকে ওইখানে নিয়ে গিয়ে বসানো, সমস্ত করতে করতে আমাদের বেশ রাতই হয়ে যাবে। এই যে কথা বলতে বলতে প্যান্ডেলটা কিন্তু হয়ে গেছে আমাদের। আমরা তিনজন মিলে করছি, আর এরা এখানে দর্শক হয়ে বসে বসে আমাদের বাহবা দিচ্ছে। আর রুদ্র এখানে একটা লাঠি নিয়ে এসে দৌড়াদৌড়ি করছে। বলছিলাম না একটা বাঁশ ভেঙেছি, তারই মাথাটা নিয়ে মারামারি করছে এদিকে ওদিকে। তো আমাদের প্যান্ডেল বাঁধা তো এখন কমপ্লিট, দেখতেই পাচ্ছ, আর কিছু একটু একটু জায়গায় বাকি রয়েছে। এই পুরো কাজটা করতে গিয়ে কিন্তু আমাদের রাত 1:30 অবধি সময় লেগেছিল। আমরা এতগুলো মানুষ লাগাতার এই প্যান্ডেলটার পিছনে, এই ঠাকুর সাজানো এইসবের পিছনে কিন্তু আমরা খেটে গেছি। তো রাত 1:30টার পরে আমাদের কিন্তু এই প্যান্ডেল সমস্ত সাজসজ্জা সমস্ত কিন্তু কমপ্লিট হয়েছে। আশা করি তোমাদের সকলের আজকের এই সরস্বতী পুজোর কেনাকাটার ভিডিওটা খুব ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ কালকে আসতে চলেছে বাঙালির ভালোবাসার দিন সরস্বতী পুজোর ভিডিওটা। আমরা কালকে সারাদিন কিভাবে সরস্বতী পুজোটাকে উদযাপন করছি সেই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তাছাড়াও তোমরা তো জানোই কালকে ভ্যালেন্টাইন্স ডে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এখন আসি বন্ধুরা, টাটা।